সকাল সকাল কাজে বেরিয়েছি, তো একটু তাড়াহুড়া আছে বলে দোকানে আসলাম। দোকান থেকে বললো টান টান চলে যা খালি গাড়ি নিয়ে। আমি বললাম কোথায় যেতে হবে? বললো কৃষ্ণনগর চলে যা, ওখান থেকে এক পার্টির মাল কিছু রিটার্ন আসবে, সেই মালটা আনতে যাচ্ছি। টান টান যাবো, টান টান আসবো। বলছে আমার মা গো, বুঝলে মেঘলা মেঘলা হয়ে আছে, ঘুমটো গরম, টান টান শুধু চলো। মনে হচ্ছে চশমা চোখে দিলে বেশি ভালো হবে, তাকাতে আরো ভালো হবে, চোখটা শান্তি পাবে। চশমাটা বার করি বুঝলে, তারপর দেখছি। আ শান্তি মা, চশমা চোখে দিয়ে কেমন লাগছে? ভালো লাগছে তো? এমনি তো মাথায় চুল টুল নাই, সরি মানে আছে কম আছে, মিস্টেক আছে কম আছে, বুঝলা? চশমাটা চোখে দিয়ে ভালোই লাগছে, নো টেনশন, শুধু চলো। ওয়েদারটা ভালোই, মেঘলা মেঘলা ওয়েদার, রোদের তাপটা তো নেই এখন, যে রোদের তাপটা লাগতো সেই রোদের তাপটা নেই অন্তত। পাচা পাঁচ সুতা পার করলাম, পরিষ্কার করেছে এদিকে, বুঝেছো? ফুল গাছের গোড়াগুলোতে পরিষ্কার করেছে, এদিকে এখনো করেনি, করবে আস্তে আস্তে। পরিষ্কার পরিষ্কার টরিষ্কার করলে কত সুন্দর লাগবে বলো তো, মাস্ত মাস্ত বিউটিফুল, পুরা বিউটিফুল। যাই হোক, যেতে থাকি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভিডিও সম্পূর্ণ দেখো, কেউ মিস করো না, তাহলে ভালো লাগবে না। এবার তোমাদের ময়ূরী যাই কৃষ্ণনগর থেকে, মানে একটুখানি স্লো করলাম, এই যে সব স্কুলের ছাত্রছাত্র, এদের সবাইকে নিয়ে যাচ্ছি। আমি তো কৃষ্ণনগর যাচ্ছি, সাথে সামনে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে তারপর টান টান সরাসরি রেলগেট পার করে যাব। যেই তাড়াতাড়ি মালটা তুলবো, তুলে নিয়ে বেরোবো। টান টান যেতে থাকি, এদের তুললাম, এদের আবার নামাতে হবে। আবার বলছে পাঁচ টাকাই দেবো, কিন্তু দশ টাকা দেবো না। আমি বললাম পাঁচ টাকাই নেবো তোদের কাছ থেকে, জানিস। আচ্ছা যাই, টান টান সাইডের রাস্তা ধরে যাচ্ছি।
কালীঘাট পার করছি, পার করে চলে এসেছি। এই ট্যাঙ্ক চৌকিদের নামাবো, দুজন নেমে গেছে অলরেডি রাস্তায়। লাস্টে দুজন আছে, দুজনকে নামাবো। আর দাঁড়িয়ে গেছে দেখো, পাঁচ টাকা করে। আবার এখান থেকে তোরা আবার কোথায় যাবি? এই মেরে তাহলে এইটুকু এইটুকু বাচ্চা কাচ্চা এইখান থেকে দিগনগরে যাচ্ছে স্কুলে, আবার এখান থেকে আবার অটোতে উঠছে ভেতরে যাবে। সাহস সত্যি। চলে এসেছি প্রায়, প্রায় বলতে অন্য রেলগেট পার করবো, পার করেই তারপরেই কাছে পিঠেই দেখলেই বুঝতে পারবা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কৃষ্ণনগরে কোথায়। রাস্তা ফাঁকাই আছে, ওয়েদার সুন্দর না, রোদ রোদ নেই, বৃষ্টি নেই, গরম কম, এই জন্য টান টান। সব সিমেন্টের গাড়িগুলো, সব সিমেন্টের গাড়ি। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো আস্তে আস্তে। গাড়ির স্পিড ফুল ধরে রেখেছি, ফুল স্পিডে গাড়ি চলছে। কারণ দাদা ফোন করছে, ফোন করে বলছে ভাই কত দূর আছে, একটু তাড়াতাড়ি আসো, একটু তাড়াতাড়ি আসো। আমি ঠিক আছে দাদা আসছি আসছি আমি। কৃষ্ণনগর রেলগেটে কি বলবো, এত জ্যাম থাকে সবসময়, গাড়ি দেখো শুধু মাথা খারাপ। এত সময় জ্যামে দাঁড়িয়েছিলাম, কি অবস্থা, এত গাড়ি এত গাড়ি, মানে এ ওকে চাপিয়ে দিতে পারলে বাঁচবে, চোখ কান বন্ধ করে চালায় এরা। যা হবে হবে, দেখা যাবে পরে, আগে চলো তো, আগে চলো মারো। দেখো যে যার মতো একটু ফাঁকা পেলেই ঢুকিয়ে দেয়, একটু ফাঁকা পেলেই ঢুকিয়ে দেয়, এদের কাজ এই। যাই, এই হলো অবস্থা কৃষ্ণনগরে, যে যার মতো দেখবা। ওই দেখো ওই পাশে দাঁড়া এখন, ওই দেখো, এই হলো কাজ, এইটা হলো কাজ এখানকার। কৃষ্ণনগরের ভেতরে বুঝলা, রাস্তার কন্ডিশন দেখেছো? হ্যাঁ, ये कौन सा कंडीशन है भाई साहब, देखो इधर देखो, गड्ढा गड्ढा हो गया। हाँ, ये, ये कैसा तरीका है? हाँ? তো এই হলো রাস্তার কন্ডিশন। আমাদের ওখানেও যা, এখানেও প্রায় সেরকম। আর এখন বর্ষাকালে তো খারাপ হবেই, বর্ষাকালে অ্যাভেলেবেল খারাপ। এই একটা গাড়ি খুব ভালো লাগে, Nexon dark edition black colour, মাস্ত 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 পুরো, মানে ফ্যামিলি কারের জন্য বেস্ট, ছোট খাটোর জন্য যেরকম সেফটি সেরকম ফিচার্স সেরকম দেখতে পুরো অসম লুক। যেখানে মালটা তুলবো এখান থেকে মনে হচ্ছে বন্ধুরা ফোন তুলে ভিডিও বানাতে পারবো না, হবে না, না সব জায়গায় তো সম্ভব হয় না সব বাড়িতে। যাই হোক দেখা যাক, যদি পারি তাহলে করবো, না হলে আর কি করা যাবে। চলেই এসছি, এই মাঠটা ঘুরবো, ঘুরেই বাড়ি, বুঝলা? মাল ওই কোনার ওই কোনায় বাড়ি, মালটা তুলে নি গাড়িতে, বুঝলা? তারপর দেখছি। বাড়ির বাড়ি চলে এসেছি, রিটার্ন নেবো, কি যাবে জানি না। এই এই যে কথা বলছে দেখে, এ হলো মিস্ত্রি, এটা মেন মিস্ত্রি, এটা হলো হেল্পার, তাই তো? হ্যাঁ হ্যাঁ। এরা একটা দেখো কত সুন্দর জিনিস করেছে, দেখি।
হ্যাঁ বলো।
এই এটা টানো টানো না, দেখি, দেখো কত সুন্দর সিস্টেম দেখেছ?
বললো ডায়লগটা দিলে দেখলাম।
মিস্ত্রির কাজ আছে, মিস্ত্রির কাজ আছে। মালগুলো তুলে নি, হ্যাঁ মালগুলো তুলি।
তো ওরা নিচে।
মাল টাল তোলা টোলা সব কমপ্লিট, ঘেমে গেছি এই জন্য ঘাম মুছছি। দোতলার থেকে নামাতে হয়েছে তো। তিনটে হোয়াইট টিউব, চোদ্দোটা ব্ল্যাক টিউব, আর এইটা আছে ক পিস, চার পিস, চার পিস সিট আছে। এই হলো সব কমপ্লিট। টান টান দোকানে যাব, বুঝলা? সাইডে নিয়ে নিয়েছি, সাইডে নিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, টান টান তো দোকানে যাব, কাজ বাজে আর কোনো খবর নেই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।